ট্রেনে করে কলকাতায় যাওয়ার সময় আগরতলার রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার দুইজন সংখ্যালঘু বাংলাদেশি। বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারকে উৎখাতের পর বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সৌজন্যে গোটা বাংলাদেশ এখন পাকিস্তানি গুপ্তচর সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের চরণভূমি হয়ে উঠেছে। আর সেই ভয়ে বাংলাদেশ থেকে অবৈধ উপায় অবলম্বন করে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটা তার পেরিয়ে প্রতিদিন ভারতে প্রবেশ করতে গিয়ে বিএসএফ জওয়ানদের হাতে ধরা পড়ছে কাতারে কাতারে বাংলাদেশিরা। আবারও গোপন খবরের ভিত্তিতে সংখ্যালঘু এক মহিলা এবং এক পুরুষ সহ দুইজন বাংলাদেশি সহ ওনাদের সঙ্গে থাকা দুইজন শিশুকে আটক করা হয়েছে আগরতলার রেলওয়ে স্টেশন থেকে। ধৃত বাংলাদেশিরা অবৈধ উপায় অবলম্বন করে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। আগরতলা জিআরপি, আগরতলা আরপিএফ, বিএসএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান সংঘটিত করে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত বাংলাদেশিরা জানিয়েছেন, তাদের উদ্দেশ্য ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে কলকাতা যাওয়ার। আগরতলা জিআরপি থানার অফিসারের টিম ধৃত বাংলাদেশিদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে আগরতলা জিআরপি থানায়। এই মামলার সঙ্গে আরও অনেকে গ্রেপ্তার হতে পারে বলে সোমবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় ধৃত বাংলাদেশিদের বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করে তাদেরকে পুলিশ রিমান্ডে চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। ধৃত বাংলাদেশিদের নাম অমৃত দাস, বয়স 32 বছর, বাবার নাম ফকির দাস। অন্যদিকে আরেকজনের নাম পুষ্পা দাস, যার বয়স 30 বছর, স্বামীর নাম অমৃত দাস। এদের সঙ্গে দুইজন শিশু, যথাক্রমে একজনের বয়স 4 বছর এবং অন্যজনের বয়স 3 বছর। তাদের ঠিকানা কবিরাছড়া, থানা বরকোপ বাজার, জেলা কক্সবাজার, বাংলাদেশ। ত্রিপুরা থেকে ক্যামেরায় গৌরাঙ্গ দাসের সঙ্গে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
25 তারিখে আমরা বিকালবেলায় আমাদের আগরতলা রেল স্টেশনে আমরা আগরতলা জিআরপিএফ, আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে, আমরা সবাই মিলে দুজন বাংলাদেশি নাগরিককে আমরা আটক করি এবং তাদের সঙ্গে তাদের দুজন বাচ্চাও ছিল। তো <clears throat> তাদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম অমৃত দাস এবং ওনার স্ত্রী পুষ্পা দাস এবং ওনার সঙ্গে দুজন বাচ্চা মেয়েও আছে, যারা একজনের বয়স 2 এবং একজনের বয়স 4। তো তারাও ওই দিনই মানে অন্যান্য যে যারা আসছে অবৈধভাবে, তারা আমাদের যে বর্ডার আছে, ইলিগালিভাবে এসেছে এবং তারা জিজ্ঞেস করলে বলে যে তারা কলকাতা যাবে। তো এই নিয়ে আমরা ওই দিনই আমরা তাদের বিরুদ্ধে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই, যার মধ্যে নতুন act, foreigner act, BNS act এবং আইপিপি অ্যাক্ট আছে। তো পরের দিন আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করি। তো আমরা এটাও দেখছি যে ওই তাদের এই ইলিগ্যালভাবে আনা নেওয়াতে যারাই সহযোগিতা করছে বা করবে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।